হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। চলে এসেছে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। এখন বাজে ওই সাড়ে নটা মতো। আজকে আমার ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, তাই ভাবলাম কি আজ আর ফার্স্ট ব্রাশ করবো না, আগে হচ্ছে ঘরের কাজগুলো সব একটু একটু সেরে নেবো, তারপরে কিন্তু আজকে ব্রাশ করব। তাই তাড়াতাড়ি ফটাফট আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আগে যেটা গায়ে দিই হালকা হালকা, যেহেতু এখানে বর্ষার দিন ঠান্ডা লাগে তো ওটা গায়ে দিতে লাগে, তো সেই জন্য ওটা ভালো করে ভাঁজ করে নিয়ে বালিশগুলো ঝেড়ে রেখে দিয়ে এখন বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম। আর বিছানাটা ঝাড়াঝুড়ো করে দেখো আমার এখানে রেডি হয়ে গেছে বিছানা গোছানো। আর এখন আমি চলে এসেছি আমার ছোট্ট সেই গরিবের কিচেনে, যেখানে আমি রান্না করে খাই। তো এখানে আমি তো ইন্ডাকশানে রান্না করি, তো ইন্ডাকশানটা স্ল্যাবটা ভালো করে আমি মুছে নিচ্ছি। আর এটা মুছে নিয়ে কিন্তু আমি চলে যাব বাসন ধুতে। তো আজকে রাত্রের বাসন ছিল অনেকগুলো, তো এক ডিপ বাসন হয়েছে দেখতেই পাচ্ছ। সব বাসনগুলো এখন মেজে নেবো এক এক করে। আর ছাদের মধ্যে কিন্তু হালকা হালকা রৌদ্র এসে গেছে, যে কারণে ক্যামেরাটা একদম ঘোলাটে হয়ে যাচ্ছে। তো যাই হোক, বাসনটা ধুয়ে নিয়ে আমি চলে এসেছি জামা কাপড়গুলো ভিজিয়ে দিতে, কারণ জামা কাপড়গুলো ভিজতে তো একটু সময় লাগবে, কারণ আজকে হচ্ছে শনিবার, তো আমি শনি রবিবার করে একটু জামা কাপড় কাচি। তো সেই জন্য টাওয়াল, বরের টাওয়াল, আমার টাওয়াল, গামছা, দুটো নাইটি আমি ভিজিয়ে রাখলাম। সেগুলো যতক্ষণ ভিজছে ততক্ষণ আমি ব্রাশটা করে নিই। আর ব্রাশটা করতে করতে দেখো একটু তোমাদেরকে লোকেশনটা শেয়ার করি। সোনালি রোদ্দুরে হালকা আমার চারিদিকে যে লোকেশনটা কত সুন্দর লাগে, কার কার এই ভিউটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো ব্রাশ করতে করতে ততক্ষণ কিন্তু আমি জিরে আর জোয়ান জলটা বসিয়ে দিচ্ছি, কারণ এটা কিন্তু ফুটে ফুটে হতে অনেকটা সময় লাগে। আর তারপর কিন্তু আমি মুখটা ধুয়ে চলে এসেছি, আর এসে দেখি কি আমার ঘরে টাওয়াল গামছা কিছুই নেই, কারণ সবই তো ভিজিয়ে রাখলাম। এবার আমি কি দিয়ে মুখটা মুছবো? তারপরে ভাবলাম এই শাড়িটা তো ওই দিনকে ভিডিও বানিয়ে রেখে দিয়েছে, আজ তো এমনিতে জল কাচা করবোই, তো ওই জন্য কি আর করা যাবে, মায়ের আঁচল তো আর এখানে নেই, তাই নিজের আঁচলেই মুখটা মুছে নিলাম। যাই হোক, তো মুখটা পরিষ্কার করে মুছে নিয়েছি। এখন হচ্ছে যাবো জিরে আর জোয়ান জলটা খাবো ভাবলাম। তো জলটা এখানে ফুটে গেছে, তো ছেঁকলাম, ছেঁকার পর তো দেখছি যে এটা তো অনেক গরম, এটা ঠান্ডা হতে মিনিমাম দু তিন মিনিট তো লাগবেই। তো এটা আমি ছেঁকে রেখে দিলাম ঠান্ডা হতে। আর ততক্ষণ চলো তোমাদেরকে আমি নতুন দরজাগুলো শেয়ার করে দিই। কালকে ঘর আমার ঘরে এই দুটো নতুন দরজা লাগানো হয়েছে। কিছুদিন আগে তোমাদেরকে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে আমাদের ঘরের দরজাগুলো ভেঙে গেছে, তো লাগানোর জন্য মিস্ত্রি এসে কাজ করছিল। তো যাই হোক, দেখো দরজাগুলো কালকে লাগিয়ে গেছে। আর ওইদিকে লোকেশনটা শেয়ার করলাম। আমার কিন্তু ঘরের মেন দরজাটা খুললেই ওই সুন্দর লোকেশন দেখা যায়, কারণ একদমই মেন সিটির ওপরে কিন্তু এই রুমটা আমরা যেখানে থাকি। তো দুই এই ঘরের দুটো দরজা, একটা ছাদের সাইডে আর একটা হচ্ছে মেন দরজা যেদিক দিয়ে আমরা বেরোই। তো দরজা দুটো তোমাদেরকে শেয়ার করলাম। তাই ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার জলটা ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি জিরে জোয়ান জলটা খেয়ে নিলাম, আর খেয়ে চলে গেছিলাম জামা কাপড়গুলো কেচে দিতে। আর এখানে দেখো কেচে কাঁচা হয়ে গেছে, আমি মেলেও দিয়েছি। এবার কিন্তু আমার সমস্ত কাজই সেরে নিয়েছি আজকে। এবার আমি যাবো স্নানে, আর স্নান ধান সেরে এসে ভগবানের পুজোটা করবো আমার গোপালের। আজকে আর কিছু খাবো না, একদম পুজো টুজো সেরে দুপুরে রান্না করেই একবারে খাবো। তো চলো আমি হচ্ছে কি স্নানটা করে আসি এবার। আর টাওয়ালটা নিয়ে নিলাম, আমার টাওয়ালটা খুবই ভিজে, বড় টাওয়ালটা একটু পাতলা বলে এটা একটু তাড়াতাড়ি জলটা ঝরে গেছে, তাই এই টাওয়ালটা নিয়েই চলে যাচ্ছে স্নানে। আজ মাথা ঘষেই স্নানটা করবো, কারণ আমি রবিবার মাথাটা ঘষি, তারপরেও কিন্তু আজকে শনিবার হলেও মাথাটা জট বেঁধে গেছে বলে ভাবলাম আজই ঘষে নিই। তো চলো মিনি ব্লগটা এখানে শেষ করছি।